আসসালামু আলাইকুম, শুভ সকাল কলকাতা থেকে। এখন আমরা রেডি হয়ে গেছি, ডাক্তারখানায় যাব। আমি সুন্দর একটা বাটিক থ্রি পিস পরেছি, এই যে এটা হচ্ছে আসার সময় নিউ মার্কেট থেকে বানিয়ে মানে নিয়েছিলাম, একদিনেই বানায় নিয়ে আসছি।
আমি
যেহেতু হঠাৎ করে আমরা আসছি, আমাদের আসার কথা ছিল না যে আমরা কলকাতায় আসবো, তারপরে চলে আসছি। এই যে জিসান বেবি উঠে গেছে, জিসানের পাপা উঠে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
পাপা ডেকেছিল আমাকে।
আমরা কলকাতা হসপিটালে দেখাতে যাচ্ছি, মানে টাটা মেমোরিয়ালে যাচ্ছি আর কি ডাক্তার দেখানোর জন্য।
আম্মু, পাপা আমার পাপা আমাকে ডেকেছিল।
আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, বৃষ্টিটা কমছে, ঝুম বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টিতে কি বলবো আর। এই যে এখান থেকে দেখা যায় খুব সুন্দর ওয়েদারটা। তো এখন আমরা নাস্তা করে তারপর হচ্ছে বের হয়ে যাব। তো ঠিক আছে, থাকেন। জিসান চলো। হোটেলের সামনে এখন আমরা ট্যাক্সিতে উঠবো। বাপ বেটা দুজনে মিলে দাঁড়ায় আছে। এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা এই হোটেলে উঠেছি, গোল্ডেন অ্যাপেলে উঠেছি আমরা। জিসান কলকাতার শহরে। তা জিসান, হ্যাঁ এদিক তাকাও, এদিক ফিরো, তুমি এদিকে ফিরো না কেন? দেখো দেখেছি ভাইয়া।
এই যে পাপা,
সকাল সকাল আমরা বের হয়ে পড়লাম। এই তো জিসান বেবি, এই যে কলকাতার ট্যাক্সি।
আমাদের।
জিসানের রিক্সা দেখে মানে অবাক, বলতেছে জিসান যে আম্মু এটা মানুষে চালায় কিভাবে? আমি বললাম তুমি রিক্সা উঠবা জিসান, উঠো এদিক তাকাও। তো সে বলছে না আম্মু আমি উঠবো না, আঙ্কেলের কষ্ট হবে, সেই জন্য জিসান এই রিক্সা উঠবে না। আর এই রিক্সাটা দেখলে আমারও কষ্ট হয়, আসলে মানুষ পায়ে হেঁটে চালাবে আর আমরা রিক্সা করে উঠবো, এটা আমার কাছে খুব কষ্ট লাগে। তো এই যে জিসান রিক্সাটা দেখে আর কি অবাক যে মানুষে চালায় রিক্সা।
इलेक्शन तो नहीं किया था, आप ही थे किया था।
আমি না না দাদা,
नहीं नहीं, बूढ़ा था इसमें दाढ़ी रखी।
নো নো, এই যে इधर इधर में।
अंदर किया है।
हाँ अंदर गया।
আমরা অনেক দূরে যাবো তো, আমাদের ট্যাক্সি লাগবে।
না বলো। না না, আমি পাসপোর্ট নিয়ে আসছি।
হোটেলে যাচ্ছি খাবার খাওয়ার জন্য। এই যে সকাল সকাল হোটেলে নাস্তা বানাচ্ছে, কলকাতার রাস্তায় হাঁটতেছে বাপ বেটা দুজনে মিল্লা। জিসান চলো চলো, ট্যাক্সি ভাড়া করছি আমরা এখন, কলকাতার ফায়ার সার্ভিস এটা।
উঠো, আমার ট্যাক্সি ভাড়া করে নিলাম। সকালবেলা কলকাতার রাস্তা ভালোই, লোকজন এত সকালবেলা উঠছে।
আমরা এখন চলে এসেছি Kolkata New Town metro rail স্টেশনের সামনে। এখন আমরা যাব টাটা মেমোরিয়াল সেন্টারে। এই তো চলে এসেছি।
টাটা মেমোরিয়ালে চলে আসছি আমরা।
খুবই সুন্দর জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগছে। জিসান তো হ্যাপি কলকাতায় এসে। এখানে আমার ডক্টর দেখাবো।
খাবার একটা আমি চিন্তা
টাটা মেডিকেল সেন্টারে চলে এসেছি। ভেবেছিলাম জিসানকে রেখে আসবো ঘুম পড়িয়ে, কিন্তু না, তাকে নিয়েই চলে আসছি। এখন এখানে ডাক্তার দেখাবো। আমরা হচ্ছে ট্যাক্সি ক্যাব ভাড়া করে চলে আসছি এখানে।
টাটা মেমোরিয়াল হসপিটাল চলে আসছি।
আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, পরিবেশটা খুবই সুন্দর দেখতে।
আসো আসো
আমাদের আসলে কলকাতা আসার কথা ছিল না, হঠাৎ করে আমরা কলকাতায় চলে এসেছি। আমি বসে এখানে ওয়েট করতেছি, আর জিসানের পাপা ডক্টরদের সাথে কথা বলতেছে, আর জিসান এই যে ঘুরে বেড়াচ্ছে।
জিসান।
আমি যে ডাক্তার দেখাবো সেটা সোমবারে আর হচ্ছে বুধবারে হচ্ছে বসে।
আমরা এখন আছি কলকাতা নিউ টাউন টাটা মেমোরিয়াল হসপিটালে।
তো আজকে আর ডাক্তার দেখানো হলো না। এখন আমরা চলে যাব হচ্ছে আরেকটা হসপিটালে, সরকারি যে হসপিটালটা আছে সিএমসিআই হসপিটাল, সেটা দেখার জন্য যাব।
এই যে এটা হচ্ছে হসপিটাল। জিসান জিসানের পাপা সামনে চলে গেছে।
তো বাহিরে আমরা একটু ঘোরাফেরা করছি, ভিডিও করছি, ছবি তুলছি।
এই যে
যেহেতু আসছি কলকাতায় এত দূর, তাহলে সব জায়গায় একটু দেখাই যায়, তাই আমরা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি, দেখতেছি আর আপনাদের সঙ্গেও একটু শেয়ার করতেছি।
পরিবেশটা খুব সুন্দর।
আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে আসছি, আমরা না খেয়ে আসছি। তো এখন হচ্ছে আমরা হসপিটালের ক্যান্টিনের দিকে যাচ্ছি, দেখি ওখানে খাবার কেমন। তো ওখানে খাবার দেখার পরে তারপর হচ্ছে আমাদের পছন্দ হলে খেয়ে নিব। আর কলকাতা যেদিনকে আমরা রাতে উঠছি, হায় রে ঝুম বৃষ্টি। এখানেও আজকে তিন দিন ধরে প্রচুর বৃষ্টি, বৃষ্টি থামছেই না, আর আমরা কোথাও যেতেও পারতেছি না বৃষ্টিতে। তো এখানে চলে আসছি ডক্টর দেখানোর জন্য। তো ডক্টর তো পেলামই না। এখন হচ্ছে এই যে এখানে সব খাবার, পাও ভাজি যেটাকে বলে, পাউরুটি দিয়ে আলুর তরকারি, তারপরে একটা ঝোল আইটেম দেয়, একটা ডাল আইটেম দেয় এখানে। তো এই যে এখানে অনেক সিরিয়াল, তো সিরিয়াল মেনটেন করে খাওয়া অনেক লেট হয়ে যাবে আমাদের। তো এখান থেকে আমরা আবার বের হয়ে যাচ্ছি বাহিরে, আমরা অন্য একটা হসপিটালে যাচ্ছি। আর জিসান তো খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে, ওর খুব খিদা লাগছে আর কি। তো ওই পাশে যে আমরা খেয়ে নিব।
এখান থেকে যাই ভিতরে যাও, এখান থেকে সাইডে দাও।
সিএমসিআই হসপিটালে, সরি আমি খেয়াল করি নাই। হ্যাঁ, সিএমসিআই হসপিটালে আসছি, নিউ টাউন কলকাতা। চলো, এখানেও ডাক্তার পাবো কিনা আমি জানি না। বিড়াল একটা, এখানে বিড়াল আছে। জিসান জিসান ম্যাওকে দেখে খুব হ্যাপি। ম্যাও, ম্যাও, কি সুন্দর, খুব সুন্দর। আরো খুব এই হচ্ছে সিরিয়াল, সরকারি হসপিটাল সিরিয়াল। তো আমরা কি ডাক্তার দেখাবো, অনেক সিরিয়াল। আমরা এখন চলে যাচ্ছি, এখানেও ডক্টর নাই, কোথাও নাই ডক্টর।
এই যে ওই যে এই চেন্নাই চেন্নাই তো আছে, সিএনসিআই বুঝছো? সিএনসিআই তাকাও,
আছে এটা চেন্নাইও আছে, কলকাতায়ও আছে। আমরা কলকাতাটায় আসছি।
সিএনসিআই বুঝছো? এটা হলো
তো এটা হচ্ছে আজকে ডাক্তার নাই, দুইটা হসপিটালের কোথাও আজকে ডাক্তার নাই। পুরো হসপিটালটা আবার একটু দেখাই।
আমার ভিসা করেছিলাম এপ্রিল মাসে, তো আমার হচ্ছে এই মাসের ছয় তারিখে হচ্ছে ভিসা শেষ হয়ে যাবে। যেহেতু আমার মেডিকেল ভিসা, আমাদের যাওয়ার কথা ছিল চেন্নাই, তো আমরা সেখানে যেতে পারি নাই, তাই কলকাতা আসছি। পরবর্তীতে আমাকে মেডিকেল ভিসা নাও দিতে পারে, সেই জন্য আমরা কলকাতার ডাক্তার আপাতত দেখাচ্ছি।
বিশাল বড় ক্লাব।
এরপরে এসে আমরা হচ্ছে চেন্নাই ইনশাল্লাহ ডাক্তার দেখাবো।
আড়াইশো টাকা কেজি পনির আমরা নিয়ে নিতেছি হাফ কেজি খাওয়ার জন্য, হোটেলে বসে খাবো। হ্যাঁ, যাওয়ার সময় আমরা নিয়েও যাবো। এখানে পনির বিক্রি করে আড়াইশো টাকা কেজি। এই যে
ক্যাম্পে
আচ্ছা দেন, কেটে নিয়ে যাচ্ছে পিস পিস করে। দাদা এক টুকরো দিয়েন তো, একটু খেয়ে দেখবো কেমন। দেখে দেখো মজা কিনা পনির, মজা টাটকা আছে।
ও হবে না, আপনাকে র্যাপিডো বুক করতে হবে।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি হোটেলে।
হ্যাঁ গ্লাস খুলো।
খুব সুন্দর।
অ্যাটমসফিয়ার বিল্ডিংটার নাম অ্যাটমসফিয়ার।
আমরা কলকাতা নিউ টাউনে আছি।
ওই মাঝে যেটা দুখানা দেখছেন, মাঝে জয়েন্টটা,
সুইমিং পুল এটা? হ্যাঁ হ্যাঁ, কি বলে এটা নাকি সুইমিং পুল মাঝখানে যেটা?
দুটো বিল্ডিং এর মাঝে ওটা।
হ্যাঁ, দুটা বিল্ডিং এর মাঝখানে, তাই খুব সুন্দর।
দাম তো অনেক কম।
আর এই যে জিসানের শুধু খিদা লাগছে খিদা লাগছে বলতেছে, তার অনেক খিদা লাগছে। সকালে এখন আমরা কিছু খাইনি, খেয়ে নিবো এবার।
এটা মিউজিয়াম না?
হ্যাঁ,
এই যে মিউজিয়াম ইন্ডিয়ার। পাপার জিসানের খিদা লেগে গেছে, পাপা আমার খিদা লেগে গেছে বলতেছে।
সব কিছু মিলে আপনাদের সঙ্গে একটা ডাল খিচুড়ি ব্লগ শেয়ার করলাম ইন্ডিয়া থেকে।
আমরা এখন আবারও সকালে নাস্তা করতে আসছি খালেকের হোটেলে। এই হচ্ছে, এটা প্রাইস কত?
একশো টাকা,
একশো টাকা। গরুর খিচুড়ি, মানে গরুর মাংসের খিচুড়ি, পরোটা পনেরো টাকা। আর এটা হচ্ছে কত?
ষাট টাকা লাল বোনা
লাল ভুনা ষাট টাকা। ওয়াও জিসান, আমাদের সকালে নাস্তা।
চামচ লাগবে।
খিচুড়িটা তো খুব মজা। হ্যাঁ দিয়ে যান, একটা দিয়ে যান। খিচুড়িটা মনে হচ্ছে মজা হবে। অবশ্য আমি ল্যাটকা খিচুড়ি খাই না, তারপরে দেখি কি হয়।